মর্নিং ফ্রেন্ডস, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকে কি কি রান্না করব সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তো আজকে নিয়ে আসছে রূপম দাদের বাড়ি থেকে একটা কাঁঠাল। আমি নিয়ে আসতে বলেছিলাম যে তোমাদের কাছে তো অনেক কাঁঠাল আছে, তো আমার জন্য একটা কাঁঠাল এনে দিও। তো কাঁঠালটাকে আমি বানাবো। তো রূপম দা কালকে হারমতি গিয়েছিল, হারমতি থেকে আমার জন্য একটা কাঁঠাল নিয়ে এসছে, বেশ বড় সাইজের। তো চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। তো দেখো রূপম দা রূপম দার বাড়ির থেকে কাঁঠাল নিয়ে এসছে। কাঁঠালটা কিন্তু বেশ বড় সড়ো। তো এটাকে আজকে বানাবো কাঁঠাল চিংড়ি। তো চলো কাঁঠালটাকে কেটে নেওয়া যাক। দেখো কত বড়। তো দেখো কাঁঠালটাকে আমি কেটে নিয়েছি অনেক কষ্ট করে, আর অনেক আঠা লেগে গেছে দায়ে হাতে। এটাকে তো পরিষ্কার করতে দশ মিনিট লেগে গেছে। তো যাই হোক, অবশেষে আমি আমার কাঁঠালটাকে পরিষ্কার করে কেটে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছি। এটা এখন আমি ভাপিয়ে নিব। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার আমি এখানে কাঁঠালটা ঢেলে দেব। কাঁঠালটা একটু বয়েল করে নেব। এর মধ্যে দিয়ে দেব আমি লবণ আর পরিমাণ মতো হলুদ। একটু লবণ দিয়ে দিলাম যাতে ভালো সেদ্ধ হয়। আর আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। তো চলো এবার ঢেকে দেওয়া যাক। তো ওদিকে কাঁঠালটা সেদ্ধ হতে হতে এদিকে আমি হচ্ছে পেঁয়াজ, রসুন, আদরক, লঙ্কা এগুলো কেটে নেই, তারপরে পেস্ট করে নেব। তো চলো ওদিকে বয়েল হতে থাক, আর আমি এদিকে সব কিছু কেটে নেই। তো পেঁয়াজ, রসুন, আদা সব কাটা হয়ে গেছে। এবার হচ্ছে দেখি কাঁঠালটা কতদূর সেদ্ধ হলো। তো দেখো এদিকে আমি লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা কেটে নিয়েছি। এগুলোকে এবার আমি ভালো করে ধুয়ে পেস্ট করে নেব। দেখি কাঁঠালের কি খবর। ও কাঁঠাল তো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে ঝরিয়ে নেব জলটা। তো কাঁঠালটা আমি নামিয়ে ঝরা দিয়ে দিয়েছি। দেখো কাঁঠালটার জল পড়তে পড়তে ততক্ষণ আমি চিংড়ি মাছটা ভেজে নিই। তো এদিকে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এবার চিংড়ি মাছটা ভেজে নেব। তো এদিকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো এবার আমি ভেজে নেব।
তো এদিকে চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার চিংড়ি মাছটাকে নামিয়ে নেব। তো আমি এই তেলটাতে আবার পেঁয়াজ কুচিটা ভেজে নেব একটু। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নামিয়ে নেব। তারপর আমি কাঁঠালটাকে কষিয়ে নেব।